আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা টাকা উত্তোলন করবে। আমি যে তোমাদের ইনকাম সাইটটা দিয়েছিলাম ওই সাইট থেকে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে রয়েছে দুইশো একাত্তর টাকা উনচল্লিশ পয়সা ব্যালেন্স। তো আজকে আমি এই টাকাটা উত্তোলন করব বিকাশের মাধ্যমে। তোমাদের দেখাবো আমি আজকে বিকাশের মাধ্যমে কিভাবে তোমরা এই টাকাটা উত্তোলন করবে। তোমরা নিচের দিকে দেখতে পারবে এরকম একটা কলমের চিহ্ন, সিম্পলি কলমের চিহ্নের উপর ক্লিক দিয়ে দিবে। বাস একটু লোডিং নেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমাদের ফার্স্ট অফ অল এই উপরে যে সিলেক্ট ওয়ালেট আছে এখানে তোমাদের বিকাশ অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে, এর উপর ক্লিক দিয়ে দুই নম্বরে হোল্ডার নেম, ওখানে তোমার একটা নিক নেম দিয়ে দিবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবে। এখানে একটা যে কোনো একটা ইমেল দিয়ে দিবে। সর্বশেষে তোমার এখানে একটা যোগাযোগ নাম্বার দিয়ে দিতে হবে। এরপরে সব স্টেপ কমপ্লিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক দিয়ে দিতে হবে। বাস আপনাদের বিকাশ নাম্বার সেট আপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে খুবই কম টাকা রয়েছে, এই কারণে আমি দুইশো আটষট্টি টাকা এখন উত্তোলন করবো আপনাদের সামনে। আপনারা এই তিনটার ভিতর যে কোনো একটা সিলেক্ট করে নেবেন যেটা আপনারা উঠাতে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে উত্তোলন, তো এই উত্তোলনে ক্লিক করে দিবেন। বাস আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সিম্পলি আপনারা এই উত্তোলনে ক্লিক দিবেন, বাস আপনাদের টাকাটা পেন্ডিং এ চলে যাবে। আপনাদের টাকাটা অবশ্যই বিকাশে চলে যাবে দুই ঘন্টা পরে। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।